শুভ সকাল আপনাদের সবাইকে। আজকের এই নতুন একটা পর্বে আবার আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা আমার কন্টেন্টগুলো দেখেন, ভালোবাসেন, তাদের জন্য একটা ছোট্ট মেসেজ। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, শেয়ার করবেন। কারণ দেখা যায় যে আমার এই চ্যানেলটাতে প্রায় 90% মানুষ সাবস্ক্রাইব না করেই দেখেন। তো সাবস্ক্রাইব করলে আমার জন্য ভালো লাগবে। এটাই হলো ছোট্ট একটা মেসেজ। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার মেয়ের প্রতি ভালোবাসা জানিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার এই মেসেজটা তাকে পৌঁছে দিয়েছি এবং সে খুব খুশি হয়েছে। আজকে সে একটু ব্যস্ত, সে খেলা করতেছে, এজন্য আজকে সে জয় বাংলা করবে না, না হলে হয়তো বা আসবে একটু পরে, আসতেও পারে। তো আপনারা যারা ইতিমধ্যে টার্মনেলটা দেখছেন, এটাও আমার একটা অবজারভেশন বলেন যে এই যে সমন্বয়ক বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের নেতাগুলা বলেন, তো তাদেরকে নিয়ে প্রথমে আমার একটা সন্দেহ ছিল যে জামাত ইসলাম কি এদেরকে খেয়ে ফেলছে, নাকি এরা জামাত ইসলাম বা শিবিরের উপরে ভর করে এই আন্দোলনে জয়লাভ করছে। তো আস্তে আস্তে সবগুলাই আপনাদের কাছেও পরিষ্কার হয়েছে, আমাদের কাছেও পরিষ্কার হয়েছে যে এটা আসলে একটা জামাত ইসলাম বা শিবিরের একটা সফল, আমি সফলই বলবো, একটা সফল অপারেশন ছিল এবং যেখানে তারা সাফল্য লাভ করছে। কিন্তু প্রথমেই ছাত্র এবং ছাত্রীদের সামনে ঠেলে দিয়ে দেখানো হয়েছে যে দেখো, সাধারণ মানুষ শেখ হাসিনাকে চায় না, কিন্তু রোলগুলা প্লে করছে তারা, যত ম্যাসাকারগুলা করছে তারা। তো এই যে সার্জিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ ইসলাম বলেন, এরা এখন আসলে কি করবে? দেখেন এদের উপরে কতগুলা বোঝা, এদের উপরে কতগুলা অপকর্মের দায়, এদের উপরে কতগুলো হত্যাকাণ্ডের দায়, আমি এক এক করে আপনাদেরকে বলি। আন্দোলন শুরু হলো, দেশব্যাপী তুমুল ম্যাসাকার হলো, থানাগুলি পুড়িয়ে দেওয়া হলো। এই যে রাষ্ট্রীয় সম্পদ, হাজার হাজার কোটি কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি, এর দায় এই সমন্বয়কদের নিতে হবে। এর দায় সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজিবুদ্দিন ভুইয়া, ডঃ ইউনুস এদেরকে নিতে হবে। এবং জনগণ কিন্তু এদেরকে ছেড়ে দেবে না। জনগণের আদালত কিন্তু সবসময় খোলা, 24 আওয়ার্স খোলা থাকে। বিচার একদিন জনগণ করবেই। প্রায় ৪,৫০০ পুলিশ কর্মকর্তা হত্যা করা হয়েছে। আপনি এখন চিন্তা করেন, এই ৪,৫০০ পুলিশ কর্মকর্তার সাথে কতগুলি পরিবার জড়িত, এগুলোর কিন্তু বিচার করা হবে। আজকে আপনারা তালিকাতে আনতেছেন না, পাশে জাতিসংঘ জেনে যায়, কিন্তু কেউ না কেউ একজন তালিকা কিন্তু করতেছে, তালিকা কিন্তু করা আছে, এটা প্রকাশ হবে এবং কঠিন বিচার হবে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটি পুড়িয়ে দেওয়া হলো, ধ্বংস করা হলো, গণভবন ধ্বংস করা হলো, মুক্তিযুদ্ধের স্মৃতিগুলোকে ধ্বংস করা হলো, মুক্তিযোদ্ধাদের অপমান করা হলো, মুক্তিযুদ্ধ ভাতা বন্ধ করা হলো, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে অপমান করানো হলো, বই থেকে মুক্তিযোদ্ধাদের নাম মুছে ফেলা হলো। এর বিচার হবে জনতার আদালতে, একদিন এর বিচার হবেই। বহু পুলিশ কর্মকর্তাদের চাকরি আজকে নাই, তারা ফেরারির মতো জীবনযাপন করতেছে, তাদের পরিবারগুলি রাস্তায় বসে গেছে। বহু পুলিশ কর্মকর্তা যারা পুলিশ বাহিনীতে যোগ দিতে চাচ্ছিলেন, আনঅফিসিয়াল হিসাবে প্রায় ৩০০-র বেশি বা তারও বেশি, তাদেরকে যোগ দিতে দেওয়া হয় নাই একটা ছুতো ধরে, অথবা জামাত ইসলাম, জামাত শিবিরের লোকগুলিকে জানি ইজিলি এই পুলিশ বাহিনীতে ঢোকানো যায়, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে যোগ দিতে দেওয়া হয় নাই, তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। এর বিচার কিন্তু হবে। সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ উনারা দোকান খুলে বসছেন, উনারা যেটা বলেন সেটাই হয়। উনারা সচিবালয়ে যাকে নিয়োগ দিতে বলবেন তারাই নিয়োগ পাবে। শুনলাম কারাভবনে কোন একটা কারাগারে পরিদর্শক হিসাবে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ককে নিয়োগ দেওয়া হয়েছে। এগুলার বিচার কিন্তু হবে। সেতু ভবনে যে ধ্বংসযজ্ঞ চালাইছেন তার বিচার কিন্তু হবে। মেট্রো রেলে যে আগুন দেওয়া হয়েছে তার বিচার কিন্তু জনগণ করবে। গাজীপুরের মেয়র, awamileague এর বিশিষ্ট নেতা জাহাঙ্গীর ভাইয়ের দেহরক্ষীকে ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছে জুয়েল ভাইকে, তার বিচার কিন্তু হবে।
আজকে যারা চুপচাপ বসে আছে, ভাববেন না যে তারা একটা সময় চুপচাপ বসে থাকবে। তারা ঘরে চুপচাপ বসে আছে, তারা কিন্তু আপনাদের বিচার করবে। এই বিচার হবেই। আর এই বিচারের ভয়েই মূলত সার্জিস আলমরা একটা সেফ এক্সিট খুঁজতেছেন। দেশে তারা হয়তো বা থাকতে পারবেন, তবে খুব বেশি দিন না। ক্ষমতা শোষণ করতে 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 একসময় কিন্তু ক্ষমতা আর যখন শোষণ করার ক্ষমতা থাকে না, তখন কিন্তু শক্তি ক্ষয় হতে থাকে। আপনাদেরও শক্তি কিন্তু ক্ষয় হচ্ছে। খেয়াল করে দেখবেন যে এখন আর সাধারণ মানুষ আপনাদের পাশে নাই। বলা হয়ে থাকে বিগত 15-16 বছরে শেখহাসিনা অনেক ক্ষতি করছেন। যদি awamileague, ছাত্রলীগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত দিয়ে কোনো ক্ষতি হয়ে থাকে, গত 5-6 মাসে তার 1000 গুণ ক্ষতি করছেন আপনারা। শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস, আপনারা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস। এই যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন মহলের গ্যাংগুলি দ্বারা যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, আপনি কি মনে করতেছেন কোনো সাংবাদিক এগুলা লিখতেছে না? কোনো সাংবাদিক এগুলা ডকুমেন্টেশন করতেছে না? বাংলাদেশে বহু সাংবাদিক আছে যারা এগুলি ডকুমেন্টেড করতেছেন এবং এগুলি অচিরেই প্রকাশ হবে কে এই মাস্টারমাইন্ড ছিল, কারা এগুলি পেট্রোনাইজ করছে। কেউ না কেউ কিন্তু দেখতেছে। আপনি সবার চোখ বন্ধ করতে পারবেন না, সবার মুখ আপনি বন্ধ করতে পারবেন না। কোনো একজন সুহৃদ বাংলাদেশি, কোনো একজন ভালো নাগরিক এগুলো কিন্তু দেখতেছেন, এগুলো কিন্তু ডকুমেন্টেশন করতেছেন। ইতিহাসকে কখনো চাপিয়ে রাখা যায় না, ইতিহাস বারবার ফিরে আসে। সেফ এক্সিট খুঁজতেছেন? আমার মনে হয় বাংলাদেশের মাটিতেই আপনাদের কঠিন বিচার হবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে পালাইতে দেবে না, কখনোই না। এটা যদি হয় তাহলে আমি মনে করব যে বাংলাদেশের মানুষের মেরুদণ্ড নামক শারীরিক অঙ্গটাই নাই, শরীরের অংশটাই নাই। তো আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা কষ্ট করে আমার কন্টেন্টগুলি দেখেন, শেয়ার করেন, মন্তব্য করেন অথবা সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী যে কোনো একটি পর্বে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, এদেরকে কিন্তু পালিয়ে যেতে দেবেন না। চোখ খোলা রাখেন, কান খোলা রাখেন, সতর্ক থাকেন। এদেরকে কিন্তু পালাতে দেওয়া যাবে না, এদের বিচার করতেই হবে। ধন্যবাদ সবাইকে।